আমিরে মোয়াবিয়া নবীজি সাল্লাহ আলাইসাল্লামের জলিল কদর সাহাবি আম্মার বিন ইয়াসিরকে হত্যা করেছে। সিফফিনের যুদ্ধে মহানবী সাল্লাহ আলাইসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, আম্মারকে বিদ্রোহী গোষ্ঠী, মুনাফিক গোষ্ঠী, জাহান্নামী গোষ্ঠী শহীদ করবে। সেই সিফফিনের যুদ্ধে আম্মার রাদিয়াল্লাহ তালা আনহুকে শহীদ করেন এই মোয়াবিয়া। মোয়াবিয়ার হুজুরেরা এই হাদিস দেখে না। হাদিসটি হল বুখারি শরীফ, 447 নং হাদিস। ইকরিমাহ রহমতুল্লাহ আলায় তিনি বলেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু আমাকে ও তার ছেলে আলীকে বললেন, তোমরা উভয়ই আবু সাঈদ রাদিয়াল্লাহ তালা আনহুর নিকট যাও এবং তার হতে হাদিস শুনে আসো। আমরা গেলাম। তখন তিনি একটা বাগানে কাজ করছেন। তিনি আমাদেরকে দেখে চাদরে হাঁটু মুড়ি দিয়ে বসলেন এবং পরে হাদিস বর্ণনা শুরু করলেন। শেষ পর্যায়ে তিনি মসজিদে নববী নির্মাণ আলোচনায় আসলেন। তিনি বললেন, আমরা একটা একটা করে কাঁচা ইট বহন করছিলাম আর আম্মার দুটো দুটো করে কাঁচা ইট বহন করছিলেন। নবীজি সাল্লাহ আলাইসাল্লাম তা দেখে তার দেহ হতে মাটি ঝাড়তে লাগলেন এবং বলতে লাগলেন, আম্মারের জন্য আফসোস, তাকে বিদ্রোহী দল হত্যা করবে। সে তাদেরকে আহ্বান করবে জান্নাতের দিকে আর তারা তাকে আহ্বান করবে জাহান্নামের দিকে। আবু সাঈদ রাদিয়াল্লাহ তালা আনহু বলেন, তখন আম্মার রাদিয়াল্লাহ তালা আনহু বললেন, আমি ফিতনা হতে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। আধুনিক প্রকাশনী 428, ইসলামী ফাউন্ডেশন 432। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
شاه است حسین، بادشاه است حسین، دین است حسین، بی‌پناه است حسین. سر داد نداد دست در دست یزید، حقا که بنای لا اله است حسین.